আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া ও প্রার্থনার আহ্বান অন্তর্বর্তীকালীন সরকারের। এদিকে সেনা কর্মকর্তাদের হত্যা পরিকল্পনার বৈঠকে ছিলেন সোহেল তাজ। জানাবো জামাত থেকে বিএনপিতে যোগদানের নাটকের প্রতিবাদে সংবাদ সম্মেলন। আমি দশটা যদি ভোট পাই তাও দেবিদ্বার ছাইড়া যাওয়াইন না পোলাপাইন না, বলছেন হাসনাত। জানাবো নিরাপত্তা উপদেষ্টার ভারত সফরের পর আওয়ামী লীগের খুশির বন্যা, বলছেন গোলাম মাওলা রনি। একটি দল সরকার ও ইসিকে চাপ দিচ্ছে, বলছেন নাহিদ। এবং সর্বশেষ জানাবো আট দলের সমাবেশ থেকে ফেরার পথে নিহত দুই, আহত দশ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের খবর সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া ও প্রার্থনার আহ্বান অন্তর্বর্তীকালীন সরকারের। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া ও প্রার্থনার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। সকালে প্রধান উপদেষ্টার verified Facebook page chief adviser থেকে দেওয়া এক পোস্টে তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়েছে, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে আগামী শুক্রবার বাদ জুমা দেশের সকল মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ে সংশ্লিষ্ট ধর্মের রীতি ও আচার অনুযায়ী প্রার্থনার আহ্বান জানানো হয়েছে। আরও বলা হয়, একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া ও প্রার্থনার জন্য অনুরোধ করা হচ্ছে। সেনা কর্মকর্তাদের হত্যা পরিকল্পনার বৈঠকে ছিলেন সোহেল তাজ। পিলখানায় সংঘটিত বর্বর হত্যাকাণ্ড তদন্তের জন্য অন্তর্বর্তী সরকারের গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন প্রায় এগারো মাস তদন্ত শেষে গত রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করে। এই কমিশনের প্রধান হলেন মেজর জেনারেল ফজলুর রহমান। দুই হাজার নয় সালে ফেব্রুয়ারিতে ওই ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। কমিশনের প্রতিবেদন অনুযায়ী তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের উপস্থিতি ভারতের গোয়েন্দা সংস্থা চব্বিশ জনের একটি দল বৈঠকে অংশ নেয়। সেখানে সেনা কর্মকর্তাদের হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং তাপসকে হত্যাকাণ্ডে সংশ্লিষ্টদের নিরাপদে পালিয়ে যেতে সহায়তার দায়িত্ব দেওয়া হয়।
পরিকল্পনা বাস্তবায়নে একাধিক বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, লেদার লিটন ও তোরাব আলী। এসব পরিকল্পনা সম্পর্কে চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নের সিও কর্নেল শামস অবগত ছিলেন এবং তাপস তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে সিদ্ধান্তের অনুমোদন নেওয়ার দায়িত্বে ছিলেন। সাধারণ বিডিআর সদস্যদের ডাল ভাত কর্মসূচি নিয়ে ক্ষোভকে উস্কে দিয়ে বিডিআর বিদ্রোহ সৃষ্টি করার মাধ্যমে মূল পরিকল্পনা দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যার মিশন বাস্তবায়ন করা হয়। এই পরিকল্পনা বাস্তবায়নে বিডিআর এর কিছু সদস্যের সঙ্গে শেখ তাপস, শেখ সেলিম সহ আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন। বাসা, অফিস, মসজিদেও এরকম কিছু বৈঠক হয় বলে স্বাক্ষর প্রমাণে বেরিয়ে এসেছে। বাস্তবায়ন ও হত্যাকাণ্ডের উদ্দেশ্যে বিডিআর সদস্যদের মধ্যে বিপুল অর্থ বিতরণ করা হয়েছিল। তদন্তে উঠে আসে সংসদ সদস্য গোলাম রেজা দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি সকালে পিলখানা এলাকায় আলাউদ্দিন নাসিম, সাবেক এমপি মোর্শেদ, শেখ সেলিম ও ভারতীয় গোয়েন্দা সংস্থার কয়েকজন কর্মকর্তাকে দেখেছেন। তদন্ত কমিশনের তিনশো ষাট পৃষ্ঠার মূল প্রতিবেদনে বলা হয়েছে, ব্যারিস্টার তাপসের বাসায় আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমের উপস্থিতিতে বিডিআর সদস্যদের একাধিক বৈঠক হয়। একটি বৈঠকে অফিসারদের জিম্মি করার পরিকল্পনার কথা জানানো হয়। পরে তা পরিবর্তন করে হত্যার সিদ্ধান্ত নেওয়া হয়। জামাত থেকে বিএনপিতে যোগদানের নাটকের প্রতিবাদে সংবাদ সম্মেলন। খাগড়াছড়ি জেলার পানছড়িতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামের পানছড়ি কমিটি। আজ বিকেল তিনটায় এক জরুরি সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে পানছড়ি উপজেলা জামায়াতের প্রচার ও মিডিয়া সম্পাদক আবুল কাশেম লিখিত বক্তব্যে বলেন, দোসরা ডিসেম্বর বিএনপি তাদের ঘনিষ্ঠ কয়েকজন নেতা ও আওয়ামী লীগ ছাত্রলীগের কিছু ক্যাডারকে নিয়ে নতুন যোগাযোগ অনুষ্ঠানের প্রয়োজন করেন। এর আগে তারা জামায়াতের সহযোগী সদস্য ও নতুন কর্মীদের ভয়ভীতি ও হুমকি দেখিয়ে সে অনুষ্ঠানে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হওয়ার পর তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে জামায়াতের শতাধিক নেতাকর্মীর যোগদান বলে প্রচার শুরু করেন। প্রেস ক্লাবের হলরুমে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সংগঠনটি দাবি করেন, জামায়াতের শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান এই ধরনের প্রচারণা সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর ও উদ্দেশ্য প্রণোদিত। সাম্প্রতিক রাজনৈতিক ঘটনায় পানছড়ি জুড়ে তৈরি হওয়া আলোচনার পরিপ্রেক্ষিতে এই জরুরি সংবাদ সম্মেলন করেছে সংগঠনটি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জাকির হোসেন বলেন, যাদের কাছে যোগদানপত্রের মুড়ি রয়েছে তারা পাঁচ তারিখের পরে আমাদের তৃণমূলের কর্মীদের কাছে ফর্ম পূরণ করেছে, তারা আমাদের কোনো সক্রিয় কর্মী বা নেতা নয়, তাদের সাথে সংগঠনের কোনো সক্রিয় সম্পর্ক নেই। একজন জামাতের কর্মী ও রোকন হতে হলে আমাদের পাঠ্যসূচির সিলেবাস কমপ্লিট করে ইসলামের সম্পন্ন নিয়ম মেনে অনেক ক্রাইটেরিয়া ফলো করে তারপর আমরা তাদের কর্মী ঘোষণা করি। সংবাদ সম্মেলনে যোগদানকারী মোহাম্মদ ফাহিম উদ্দিন এর রাজনৈতিক পরিচয় তুলে ধরে আবুল কাশেম বলেন, পাঁচই আগস্টের পর ফাহিম সহযোগী সদস্য হন, কোনো সময় জামায়াতের কার্যক্রমে সক্রিয় ছিলেন না। এমনকি কিছুদিন আগে নিজেকে এনসিপির সাধারণ সম্পাদক পরিচয়ে ফেসবুকে পোস্ট করেছেন, যার প্রমাণ জামায়াতের কাছে রয়েছে।
আমি দশটা যদি ভোট পাই তাও দেবিদ্বার ছাইড়া যাওয়াইন না পোলাপাইন না, বলছেন হাসনাত। ঢাকায় নির্বাচন করা সহজ না, আমার লগে আমার পার্টির অনেকের সাথে ঝামেলা চলতেছে, আমি কেন ঢাকায় দাঁড়াইতাছি না। আমি দশটা যদি ভোট পাই তাও দেবিদ্বার ছাইড়া যাওয়ার পোলাপাইন না। নির্বাচনে হারার পরের দিনও আমার দেবিদ্বার আসবো, এটা আমার মা বাবা। কুমিল্লা চার দেবিদ্বার আসনে এনসিপির প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা যারা খেটে খাওয়া মানুষ, যারা নেতা বানান, যারা মানুষের বাড়ি বানান, নিজের থাকার ঘর হয় না, যারা রাস্তায় আলো জ্বালান কিন্তু নিজের কুপিতে কেরোসিন থাকে না, যারা মেইলে ফ্যাক্টরিতে কাজ করেন অন্যের ভাত জোগান, নিজের ঘরের স্ত্রী সন্তানের খাবার থাকে না, যে প্রবাসীরা বিদেশে পরিশ্রম করে দেশে টাকা পাঠান, যারা এয়ারপোর্টে হেনস্থ হন, যারা আমার আব্বার মতো রাজমিস্ত্রি কাঠমিস্ত্রির কাজ করেন, তাদের প্রতিনিধি হিসেবে আমি এখানে দাঁড়াইছি। এনসিপি নেতা বলেন, আপনাদের যারা কামলা বলে তিরস্কার করে, এবার আপনাদের সন্তান হিসেবে আমি নির্বাচনে দাঁড়াইছি। এবার আপনাদের সাথে নিয়ে হবে আমার ব্যালট বিপ্লব, আমার দায়িত্বটা আপনাদের নিতে হবে। যে মায়েরা জুলাইয়ের জায়নামাজে দাঁড়িয়ে দোয়া করেছেন, সেই মায়েদের, খালা, আপা, ফুফিদের আমার দায়িত্বটা নিতে হবে। নিরাপত্তা উপদেষ্টার ভারত সফরের পর আওয়ামী লীগের খুশির বন্যা, বলছেন গোলাম মাওলা রনি। সাবেক সংসদ সদস্য, রাজনৈতিক বিশ্লেষক ও কলাম লেখক গোলাম মাওলা রনি বলেছেন, গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের খুশির বন্যা দেখা যাচ্ছে, বিশেষ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ভারত সফরের পরে। গোলাম মাওলা রনি বলেন, নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ লাভ করার পর খলিলুর রহমান অনেক বিতর্ক তৈরি করেছে। সম্প্রতি তিনি ভারত সফর করেছেন। সেই ভারত সফর করার পর আওয়ামী লীগের মধ্যে একটি দারুণ নদারুণ উৎসব উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। তিনি বলেন, দেশের ভেতর এবং দেশের বাইরে যেসব আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা পালিয়ে আছেন, খলিলুর রহমানের ভারত সফরের পর তাদের মধ্যে অনেকটা ইউরেকা কি যেন একটা পেয়ে গেছেন ভাব বিরাজ করছে। সাবেক এই সংসদ সদস্য বলেন, ঢাকা শহরে আওয়ামী লীগের লোকজনের মধ্যে দুই ধরনের কথা হচ্ছে। একটা হলো রিফাইন্ড আওয়ামী লীগ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার এজেন্সির সাথে যোগাযোগ রক্ষা করে শেখ হাসিনার বিপরীতে একটি ওয়ান ইলেভেন তরিকার একটি রিফাইন্ড আওয়ামী লীগ হবে, একথা আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। এরই একটি আভাস সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলাকে দিয়েছেন যে বিদেশ থেকে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন করার চেষ্টা হচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে পাল্লা দিয়ে বিএনপি নেতৃত্ব পরিবর্তন করার চেষ্টা হচ্ছে বিদেশ থেকে। তিনি বলেন, বাংলাদেশের এই শ্বাসরুদ্ধকর অবস্থা, সবকিছুর মধ্যে একটি থমথমে অবস্থা, খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান দেশে আসতে পারছেন না, তখন আওয়ামী লীগের এই খুশির বন্যার মধ্যে কি ইঙ্গিত খুঁজতে পান? চিন্তা করতে থাকুন, ভাবতে থাকুন আর দেখতে থাকুন এই বাংলায় আর কি কি ঘটে আগামী দিনগুলোতে।
একটি দল সরকার ও ইসিকে চাপ দিচ্ছে, বলছেন নাহিদ। নির্বাচন কমিশন থেকে দলের নিবন্ধন সনদ নিয়েছে জাতীয় নাগরিক পার্টি। এ সময় একটি দল সরকার ও ইসিকে চাপ দিচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। পাশাপাশি গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনীকে সাধুবাদ জানিয়ে এ ব্যাপারে নির্বাচন কমিশনকে শক্ত অবস্থান ধরে রাখার পরামর্শ দিয়েছে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণদের দলটি। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ইসি জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের কাছ থেকে দলের পক্ষে নিবন্ধন সনদ নেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে নাহিদ ইসলামের নেতৃত্বাধীন চার সদস্যের প্রতিনিধি দল। দলটির জন্য প্রতীক বরাদ্দ হচ্ছে শাপলাকলি। নির্বাচন সংক্রান্ত আরপিও সংশোধনীকে সাধুবাদ জানিয়ে নাহিদ ইসলাম বলেন, জোটবদ্ধ হলেও প্রতিটি দলকে নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে। এই প্রস্তাবনা থেকে ইসি যেন সরে না আসে। আমরা মনে করি দেশে বহুদলীয় গণতন্ত্র চর্চার জন্য এই নিয়মটি প্রয়োজন। প্রতিটি দলের নিজস্ব প্রতীক ও নিজস্ব আদর্শে নির্বাচন করা উচিত। কোনো দলের সঙ্গে সমঝোতা হলেও তার প্রতীক আলাদা হওয়া উচিত। তিনি বলেন, একটি বিশেষ দল সরকার ও বিভিন্ন প্রতিষ্ঠানকে চাপ দিয়েছে এক মার্কায় নির্বাচনের জন্য। এখন আদালতকে ব্যবহার করে এই সংস্কার প্রস্তাবনা বাতিলের চেষ্টা হচ্ছে। এ বিষয়ে ইসিকে শক্ত অবস্থানে থাকার আহ্বান জানিয়েছে এনসিপি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।